এটাই রাজনীতি পশ্চিমবাংলার। আমি ময়দানের বাইরে গিয়ে লড়াই করবো না, ভেতরে ঢুকে মারব।
ময়দানের বাইরে গিয়ে রাজনীতি করব না, প্রয়োজন হলে ভিতরে ঢুকে মারব। রবিবার সন্ধ্যায় দুর্গাপুরের শহীদ ক্ষুদিরাম বোস ময়দান সংলগ্ন নতুন দলীয় কার্যালয়ের উদ্বোধনে এসে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতি সাফ বার্তা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। নতুন কার্যালয়ে সাংবাদিকদের সাথে এক সাক্ষাৎকারে সরকারি জমি দখল করে তাতে বিজেপির পার্টির অফিস তৈরি প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বিজেপির দাপুটে নেতা বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলেন,
লিগেলি ইনলিগালি জানেনই এখানে ওনাদের অফিসগুলো কোথায় আছে, টিএমসির অফিসগুলো। আমি তো খড়গপুরে ছিলাম, রেলের কোয়ার্টার, রেলের জমি দখল করে ওরাই শুরু করেছে। এখানে আমাদের বিধায়ক এই কার্যালয় করেছেন, আমি সেটা উদ্বোধন করতে গেছি।
তাহলে কি আপনারা তৃণমূলের পথে হাঁটবেন? তৃণমূল তো সরকারি প্রচুর দখল করে বেআইনি পার্টি অফিস
যতক্ষণ না ওদেরকে বেদখল করবো ওই রাস্তায় হাঁটবো।
একই রাস্তায় হাঁটবে।
হ্যাঁ, এটাই রাজনীতি পশ্চিমবাংলার। আমি ময়দানের বাইরে গিয়ে লড়াই করবো না, ভেতরে ঢুকে মারব।
এছাড়াও এনআইএ নিয়ে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক বিবৃতি প্রসঙ্গে সোচ্চার হয়ে জানান,
মৌখিক আক্রমণ করছেন, কারণ তাদের বাড়িতেই যাচ্ছে, টাকা পাচ্ছে। যখন আটকাতে পারছেন না, দুষ্কৃতকারীদের লেলিয়ে দেওয়া হচ্ছে, মহিলাদের সামনে করে দেওয়া হচ্ছে। এইভাবে আইনের হাতে কেউ বাঁচবে না, আজ হোক কাল শাহজাহানের মতো ভেতরে যেতে হবে।
একটা জিনিস দেখা যাচ্ছে যে সন্দেশখালী থেকে শুরু করে বক্সপুর পর্যন্ত সব জায়গায় এজেন্সির বিরুদ্ধে সুমোটো মামলা পুলিশের সিবিআই এবং কি বলবেন এটা?
দেখুন, পুলিশ যখন জনতা দিয়ে পাচ্ছে না, পুলিশকে এজেন্সির বিরুদ্ধে লাগানো হচ্ছে। কিন্তু যেখানে যেখানে এজেন্সি গেছে, তথ্য প্রমাণ, টাকা পয়সা, অপরাধের প্রমাণ সব পেয়েছে। সেই জন্য চিৎকার চেঁচামেচি করে লোককে খেপিয়ে বেশি দিন চলবে না। অপরাধীকে সাজা পেতেই হবে, সে যেই হোক। সেই প্রক্রিয়া চলছে। এইভাবে কিছু লোকজনকে এগিয়ে দিয়ে যে শাহজাহান করেছিল সে স্বীকার করেছে, সে লোকজন দিয়ে অ্যাটাক করিয়েছে। তো সব জায়গায় একই ঘটনা হচ্ছে, সব সময় পরিষ্কার হয়ে যাবে।
তো এ রাজ্যেও ঠিক একইভাবে বিজেপি কেন্দ্রীয় এজেন্সিদেরকে হাতে পাঠিয়ে ভয় দেখাচ্ছেন, কি বলবেন?
এজেন্সি অনেকদিন ধরে আছে, আর যাত্রার কই কংগ্রেসীরা বলছে না, কই সিপিএম এর লোকেরা বলছে না যে আমার বাড়িতে এজেন্সি এসছে। তাহলে টিএমসির বাড়িতে যায় কেন আর বান্ডিল বান্ডিল টাকা পায় কেন? আগে একটু বাড়ির দিকে তাকান, তারপরে বলেন। পাবলিক জেনে গেছে আমাদের আসল চরিত্রটা। ধার ধারি না কে কি বললো। কীর্তি আজাদকে এখানকার টিএমসির নেতারা যেটা মুখস্থ করে দিচ্ছে উনি বলছেন না, উনি বাংলা উচ্চারণ করতে পারেন না, কি বলতে মহিষাসুর শব্দ বলতে পারছেন না। দুর্ভাগ্য। भैया कहीं का ईंट कहीं का रोड़ा, टीएमसी ने कुनबा जोड़ा, और आपको टीएमसी ने उल्लू बनाया। दिलीप घोष का क्या कसूर है? उल्लू बन चुके हैं, आप निकलने की चक्कर कर रहे हैं, पतली गली देख रहे हैं। अभी 6 तारीख बहुत दूर है, 4 तारीख, उसके पहले ही बंडल हो जाएगा सब।
আপনার
উক্ত অনুষ্ঠানে দুর্গাপুর নগর নিগমের 13 নম্বর ওয়ার্ডের সিপিআইএম এর প্রাক্তন কাউন্সিলর চন্দনা দে তার অনুগামীদের নিয়ে বিজেপির পতাকা হাতে তুলে দিয়ে যোগদান করেন।
আমাদের 13 নম্বর ওয়ার্ডের শক্তি কেন্দ্রে রাহুল মিশ্রা আর সরস্বতী প্রসাদ আর আমাদের ওয়ার্ডের কনভেনার নাগেশ্বর শর্মা, একটু সামনে যান। জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, the Epaper digital.
উচ্চ মাধ্যমিকের পর নিজের কেরিয়ার নিয়ে চিন্তিত? ঠিক কত নাম্বার পেলে তোমার স্বপ্নের কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে? কিংবা বর্তমান সময়ে দাঁড়িয়ে কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে অতি সহজেই তোমার স্বপ্নের চাকরিটি তুমি পেয়ে যাবে? তোমাদের ছোট বড় সব রকমের প্রশ্নের উত্তর নিয়ে আসছি আমরা the E-Paper digital এবং মিশন সমাধান ফাউন্ডেশনের পরিচালনায় কেরিয়ার গাইড 2024। প্রস্তুত হয়ে যাও জীবনের বড় উড়ানের জন্য। শীঘ্রই আসতে চলেছি আমরা ই পেপার ডিজিটালে।